ISL এর একাধিক টিম নাম তুলে না নিলে ডায়মন্ড হারবার এক্সির কিন্তু এই ডুরান কাপটা খেলারই কথা ছিল না একেবারেই অযাচিত ভাবে হঠাৎ করেই সুযোগটা এসে গিয়েছিল ডুরান কাপ খেলার আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কোচ কিবু বিকুনার দল চলে গেল একটা স্বপ্নের মতো যে স্বপ্নটা দেখেছিলেন কিবু বিকুনা তিনি সেটাই বললেন যে স্বপ্ন আগে দেখতে হয় তবেই সেই স্বপ্ন সত্যি হয় এবং আহ আপাতত ফাইনালে যাওয়াটাই তাদের কাছে একটা স্বপ্নের মতো বিষয় ছিল এবং অবশ্যই এই মুহূর্তে ট্রফি জয় তাদের অন্যতম বড় স্বপ্ন গোটা টিমটার আহ মধ্যেই একটা আনন্দের এবং সত্যি একটা বড় আহ অ্যাচিভমেন্টের সুর শোনা গেল জবি জাস্টিনের কথাতেও আহ পরিষ্কার হয়ে গেল যে এতগুলো আইএসএল এর টিম অলরেডি তিনটে আই এর টিমকে ডাউনাবার এফসি ডুরান্ডের মঞ্চে পরাস্ত করলো হারালো হারিয়ে তারা ফাইনালে পৌঁছলো এবং একটা টিম যেটা সবে এবছর আই লিগ খেলতে যাচ্ছে তাদের কাছে একটা বড় দেখতে চান না সেই প্রস্তুতিতে এখনই তারা অনেকটা এগিয়ে রয়েছেন এমনটা জবি জাসিন গোল করার পর খুব বেশি সেলিব্রেশন উচ্ছ্বাস দেখা যায়নি জবি যদিও নিজের ফর্মার ক্লাব ইস্ট বেঙ্গলকে সম্মান জানিয়ে সেটা করলেও দলের সঙ্গে সতীর্থদের সঙ্গে সেলিব্রেট করেছেন এবং আজকে অবশ্যই আফটার ম্যাচ একটা সেলিব্রেশনও আমরা থাকবে এবং কোথাও না কোথাও আপাতত ফাইনালে পৌঁছানোটাই তাদের কাছে স্বপ্ন পূরণের মতো মনে হচ্ছে এবং একটু জিরিয়ে নিতে একটু কয়েক ঘন্টা অন্তত পক্ষে একটা রেস্ট নিতে চান এনজয় করতে চান এই জয়টা কোচ কিবু বিকুনা অবশ্যই পরবর্তী ভাবনা চিন্তা আলাদিন আজারেকে নিয়ে তাকে আটকানো নিয়ে এবং গোটা নর্থ ইস্ট টিম নিয়ে কারণ তারা কিন্তু অলরেডি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই ডুরান্ড কাপের When I played for East Bengal, I gave my all for East Bengal. Now I play for DHSC, so I could I should mm -hmm. play. Uh, I should And I, I'm the captain, so I, I should lead the team. So I no. feel proud and I, I'm happy as the team. Uh, we played as a team and we won the game. Probably after scoring ball, you didn't celebrate much. Is there any reason for. any? What is the reason? No, no, no. We, we celebrate as a. As a you. we celebrate as a team uh, but uh, yeah I, I, I respect my pomo, uh, my club so it's no need to celebrate but uh, we celebrate it after the match finally so in final is a very top opponent how much confidence in the trophy uh, no the uh, our uh, coach and the rest of the uh, coaching staff they are looking forward अबाउट अबाउट नॉर्थ ईस्ट टीम सो टुडे टुमारो विलेक रश एंड लुक फॉरवर्ड फाइनल प्ले ए गुड मैच आई थिंक तीन आई एस एल टीम को आप लोगों ने डराया uh, क्लब इज ऑल्सो लुकिंग फॉरवर्ड टू प्ले फॉर आई एस एल सो वीट प्ले इन दैट लेवल सोर सो हैप्पी अगेंस्ट आई एस एल प्लस इट्स यूंपी है जीत गया और ये टीम अफोर्ड है पूरा टीम आ, हम लोग एक प्लान था वो प्लान आ, प्लान पे खेला और और एक क्वेश्चन कैप्टन है क्या फाइनल में गए हो अभी डायमंड के तो फाइनल का क्या एक्सपेक्टेशन है जब एक्सपेक्टेशन नहीं है हम आ, हम लोग कोचिंग स्टाफ सब नोटिस टीम को दिख रहे हैं और आ, हम लोग कोचिंग स्टाफ का वो प्लान पे इतना तक आया तो अभी दो दिन है रस्ट करेगा बॉडी

So, how much uh, you are you confident about stopping the Yeah, we have uh, so much confidence, you know. Uh, we play so much games against uh, ESL teams and we are win. And that is also another team, a uh, good team, respect for, for us. And we play in uh, the, the high level match in the, in the final. একটা তো আসবে তো একটা আমাকে মানে ভরসা যে আমার উপর তো আজকের মানে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোথায় তোমার কি মনে হয় ইসলাম ভালো চেঞ্জিং ভালো পরের ম্যাচে নর্থ ইস্ট ওরাও শক্তিশালী দল

মোহামেডান ইস্ট বেঙ্গল মোহনবাগানের সঙ্গে তোমরা খেললে জামশেদপুরে গিয়েও আমরা খেলে আই লিগের প্রস্তুতিটা কি একদম পুরো চাবু হয়ে গেল মানুষ হ্যাঁ আই লিগের প্রস্তুতি অনেক ভালো ছিল তাদের মানে কমিউনিকেশন আরও ভালো হচ্ছে তো আর দু একটা ফরেনার আসছে ব্রাইট যেমন আরও ফরেনার আসলে আমাদের টিমটা আরও বেটার হয়ে যায় আর লোকে বলে আইএসএল আর আই লিগের পার্থক্য

তো এটাই বলবো নিজেদের লক্ষ্য একটু ঠিক রাখতে তো বাঙালি প্লেয়ারকে যেটা মানে চান্স পায় না অনেক সবাই বলে তো একটু নিজের টার্গেটটা একটু ঠিক রাখতে তো ওদেরকে মানে সেই মানে অপেক্ষা একটা রাখবে ওদেরকে সময় দিলে একটু ভরসা রাখবে কোনো কোচ তো ঠিক বাঙালি প্লেয়ারও ফাইট করবে কোচের ভরসাটা দরকার হ্যাঁ সে বিদেশি হোক আর বাঙালি হোক ধন্যবাদ This is football and this is life, no? We, we, we were losing 5-1 against in the group in the group stage we were close to don't don't qualify to quarter finals because we were depending of the of the goal difference but after that uh, we, uh, we were winning twice teams no, Jansett put away, and we can say even uh, got away also no? because uh, we were playing with, uh, with uh, all the supporters of East Bengal. so we are, see, hu with humility eh? because we know you know that uh, this is football. And one time you are up, and one time you are down. But I'm very, I'm very proud. I remember that yesterday I was saying that to these boys, to the to the four of the team individually and as a team, we cannot we cannot say we can do more. We did our best and sometimes it's enough and sometimes it's not enough and when you are doing your best tactically and uh, in terms of commitment responsibility discipline hard work we cannot ask for more and today was enough so we are uh, we are we are very happy better we can do worse always you can do better but more today we couldn't do yeah but i don't